মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। কবি কাজী নজরুল ইসলামের এই কবিতার ছন্দ দিয়েই সম্প্রীতির বার্তা পৌঁছাতে মুসলিম ভাই আব্দুল হাই, জিয়াউল আব্বাসদের উদ্যোগে অনুষ্ঠিত হল চাকলা কচুয়া ধামের ভক্তদের উদ্দেশ্যে খাবার, পানীয় জল এবং কিছু সময় ধরে বিরতির ব্যবস্থার। তবে শাসনের মাটিতে দাঁড়িয়ে এই ধরনের ভিন্ন ধরনের অনুষ্ঠান উদ্যোক্তা আব্দুল হাইয়ের এই উদ্যোগ সম্প্রীতির বার্তা পৌঁছে দিয়েছে দুই ধর্মের সম্প্রদায়ের মধ্যে। আব্দুল হাই জানান, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য সেবা করাটাই আসল উদ্যোগ। ধর্ম যার যার, উৎসব সবার। অন্যদিকে এক দর্শনার্থী ওই পথ দিয়ে শুভ কামনা জানিয়ে যান বাংলার মুসলিম ভাইদের জন্য। হাড়োয়া বিধানসভার বিশিষ্ট সমাজসেবী আব্দুল হাই তিনি শাসন অঞ্চলের বড়পোল এলাকায় খাবারের স্টলের আয়োজন করেন। তিনি জানান, শাসন থেকে বহু মানুষ পায়ে হেঁটে কষ্ট করে কচুয়া ধামে যাচ্ছে, তাদের জন্য জল খাবারের ব্যবস্থা করা হয়েছে এবং যাতে তারা আনন্দে বিশ্রাম নিতে পারেন তার জন্য এই ব্যবস্থার আয়োজন। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য পরিষেবা দিতে চাই আমরা। হিন্দু মুসলমান সম্মিলিতভাবে প্রত্যেক বছর এই আয়োজন আমরা করে থাকি। আমরা যে যে রাজনীতি করি না কেন, আমাদের এই সম্প্রীতির মেলবন্ধন অটুট রয়েছে এবং থাকবেও, কথা তিনি জানান।
দেখেছি আজকে খুব ভালো লাগছে, এক জায়গায় হয়েছি আমরা। বিশেষ করে এটা বাংলা, এটা সংস্কৃতি, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই মিলেমিশে থাকতে চাই। যেহেতু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা আমাদের শিখিয়েছেন যে আমাদের পার্বণ হলে ওরা আমাদের বাড়িতে আসবে, ওদের পার্বণ হলে আমরা আসব, এটাই আমাদের ভ্রাতৃত্ব। আজকে এখানে মূলত আমরা এই শাসন এরিয়া, এটা শাসনের মোটামুটি যারা এখানে যাচ্ছে অনেক কষ্ট করে যাচ্ছে, এখান দিয়ে হেঁটে কষ্ট করে যাচ্ছে, তাদেরকে আমরা যতটা পাচ্ছি সাহায্য করছি। কিছু জল খাবার কিছু আমরা রেখেছি তাদেরকে, যাতে একটু খুব আনন্দ করে যেতে পারে, এটাই একটু বিশ্রাম করতে পারে, এই জন্য আমরা এখানে এটা আছি। হিন্দু মুসলমান এক জায়গায় থেকে আমরা আগামী দিনে আরও এর থেকে বড় উৎসব যেখানে করতে পারবো সেখানে আমরা থাকব। এইটাই আমরা দেখাতে চাই বাংলার মানুষকে। আমরা ধর্ম যার যার, উৎসব তার তার, একই জায়গায় আমরা হিন্দু মুসলমান একত্রিতভাবে এক জায়গায় থেকে আমরা থাকতে চাই।
এ বিষয় না, এ বিষয় হচ্ছে কি, আমাদের এখানে যা আছি আমরা হিন্দু মুসলমান, আমরা এই যে চটিটা আমরা প্রত্যেক বছর আমরা এখানে উদ্বোধন করা হয়। যা যাত্রী আসে আমরা এখানে তাদের ভালোভাগে আমরা তাদের যত্ন সেবা করা হয়। কিন্তু এবছর আমাদের একটু হাই ভাই আমাদের পাশে আছে, আমাদের বহুত সহযোগিতা করেছে, আমরা তার জন্যে কৃতজ্ঞত।
আমরা এখানে আমাদের মধ্যে হিন্দু মুসলমান কোনো দিন আমাদের ভেদাভেদ হয়নি। আমরা যে কোনো পার্টি করি না কেন, যাই করি না কেন, আমাদের এখানে মারামারি হানাহানি কিচ্ছু নেই। আমরা এখানে সুষ্ঠুভাবে বসবাস করি, হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মতো। আমরা ওদের ঈদে যাই, ওরা আমাদের পুজোয় আসে, এই আমাদের মিলবন্ধন।
Bureau report, Shason Bangla TV.